মেয়েটা ফিকফিক করে হেসে থেকে গেল। সেই মেয়েটা আজকে টপ টোয়েন্টি, ওয়েস্ট বেঙ্গলের টপ টোয়েন্টি, মাত্র কয়েকটা মার্কস দূরে আছে।
বর্তমান সময়ে যখন মোবাইল ও সোশ্যাল মিডিয়ার আসক্তি ছাত্র সমাজকে গ্রাস করে নিচ্ছে, ঠিক তখনই ব্যতিক্রমী উদাহরণ হয়ে উঠে এসেছে বেলডাঙ্গা ঝুনকার ভয়েস পাবলিক স্কুল। দুই হাজার উনিশ সালে এই প্রতিষ্ঠানটির পথ চলা শুরু হয় ভয়েস পাবলিক স্কুলের হাত ধরে। সেই দিন স্বপ্ন দেখেছিল শুধু শিক্ষিত নয়, মানুষ গড়ে তোলার, আর সেই স্বপ্নই আজ বাস্তব। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের সমস্ত ভয়েস পাবলিক স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বেলডাঙ্গা ঝুনকা শাখার এক ছাত্রী চারশো সাতাত্তর নম্বর পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। একই সাথে সে বেলডাঙ্গা এক নম্বর ব্লকেও প্রথম স্থান অধিকার করেছে। এছাড়াও ভয়েস পাবলিক স্কুলের প্রথম দশ জনের তালিকা, সেই তালিকায় নয় জনই এই শাখা থেকে। এই অর্জনের পেছনে রয়েছে একদল নিবেদিত প্রাণ শিক্ষক, আধুনিক আবাসিক শিক্ষা ব্যবস্থা এবং সর্বোপরি এক দৃঢ় মানসিকতা, আমরা পারি। যেখানে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের মনোযোগ পড়াশোনায় ধরে রাখা কঠিন হয়ে উঠেছে, সেখানে এই স্কুলের ছাত্রীরা দিনে নির্ধারিত পড়াশোনার রুটিন, গাইডেড স্টাডি এবং মানসিক উন্নয়নের বিশেষ কৌশলের মাধ্যমে এগিয়ে চলেছে নিজের লক্ষ্যে। বিদ্যালয়ের সাফল্য উদযাপন করতে বিশেষ সংবর্ধনার আয়োজন করা হয়। নয়জন সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত কৃতি ছাত্রীকে ফুল ও সম্মাননা প্রদান করা হয় এক গর্বের পরিবেশে। উপস্থিত ছিলেন স্কুল কমিশনের কর্তৃপক্ষ ও অভিভাবকগণ। বিদ্যালয়ের শিক্ষক জানান, আমরা শুধু পরীক্ষার ফল নয়, ছাত্রীদের ভেতরে নৈতিকতা, দায়িত্ববোধ এবং আত্মবিশ্বাস গড়ে তোলার দিকেও সমান গুরুত্ব দিই। আজকের এই কৃতিত্ব আসলে আগামী দিনের নেতৃত্বের ভিত্তিপ্রস্তর। দেশজুড়ে যখন পড়াশোনার প্রতি আগ্রহ হারাচ্ছে নতুন প্রজন্ম, তখন ভয়েস পাবলিক স্কুল দেখাচ্ছে কিভাবে সঠিক দৃষ্টিভঙ্গি, নিয়মানুবর্তিতা এবং ভালোবাসা দিয়ে গড়ে তোলা যায় একটি শিক্ষিত, সংস্কৃতি মনস্ক সমাজ। স্কুলের এই কৃতিত্ব শুধু বেলডাঙ্গা নয়, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থার জন্য এক নতুন আশার আলো। Bureau report, Bartabahi news.
সত্যি করে খুবই ভালো লাগছে, কারণ যেটা আশা করছি হয়তো সেভাবে হয়নি, কিন্তু আমার ভালো লাগছে, কারণ আমি আমার বাবা মা এবং প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে খুশি করতে পেরেছি এবং তারা যেভাবে আমাকে পরিচালনা করেছেন সেভাবেই সেই পথেই এগিয়ে গিয়েছি। আর এর জন্য ভয়েস পাবলিক বেলডাঙ্গা ঝুনকা আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। আর এখানকার বলতে আমার যখন ইচ্ছা হতো তখনই পড়তাম, হয়তো যেদিন দিনে ভালো লাগতো না, যখন স্লিপ টাইম হতো তখন ভালো না লাগতো, তখন আমি রাতে করে নিতাম। কিন্তু এখানে ব্যাপারটা যে না তোমাকে আমাদের টাইমের মধ্যে পড়তে হবে এমন ছিল না, তোমার যখন ইচ্ছা হবে, তুমি যেখানে ইচ্ছা হবে তুমি সেখানে পড়বে।
কত পেয়েছো মোট?
মাধ্যমিকে আমি টোটাল চারশো সাতাত্তর পেয়েছি, ninety five point four percent.
সাফল্যটি অর্জন করেছি আমরা এবং এটার পুরো ক্রেডিট আছে আমাদের স্কুলের স্টাফদের এবং সকল শিক্ষক শিক্ষিকারা আমাদের অনেক সাহায্য করেছে। এছাড়া আমরা নিজেরাও অনেক পরিশ্রম করেছি রেজাল্টের পিছনে। শুধুমাত্র শিক্ষক শিক্ষিকারা না, আমাদের যে সহপাঠী বন্ধু বান্ধব সকলে আমাদের সাহায্য করেছে, তার জন্য আমরা এই সাফল্যটা পেয়েছি আজকে।
এই মাধ্যমিকে কেমন রেজাল্ট হয়েছিল?
আমার বাড়ির আশা পূর্ণ হয়নি এবং আমার আশা পূর্ণ হয়নি, পেয়েছিলাম চারশো পঁচাত্তর, সিক্সটি এইট পার্সেন্ট।
এই যে ইলেভেনে ঝুনকা শাখাতে ভর্তি হয়েছিলে, এখানে কি ভালো লেগেছে, কি বলবো?
ঝুনকা ক্যাম্পাসের স্টাডি ফিচার একদম অনেক সুন্দর এবং এখানে পড়াশোনার প্রতি অনেক গুরুত্ব দেওয়া হয়।
এই যে রেজাল্টের রেজাল্টের উন্নতি হয়েছে,
এখানে এসেছি বলে হয়তো আজকে এই সাফল্যটা পেয়েছি, তার জন্য ঝুনকা ক্যাম্পাসকে অনেক thanks.
খুবই খারাপ হয়েছিল আমার রেজাল্ট। আমি নিজেও আহ, অনেক হতাশ ছিলাম, আমার বাড়ির লোক অতটা খুশি হয়নি, একদমই খারাপ রেজাল্ট ছিল, fifty point fifty seven percent পেয়েছিলাম, চুয়ান্ন। কিন্তু আহ, এই ভিপিএসসি এসে আমি মাইন্ডসেট করে নিয়েছিলাম যে আমাকে সাফল্য পেতে হবে, আমাকে প্রমাণ করে দিতে হবে যে আমি পারবো। তাই আমি এখানে ভিপিএসসি এসে অনেক মানে ভালো রেজাল্ট করেছি। আমার টিচারদের সাপোর্ট অনেক ছিল, তাই আমি এতটা উঁচুতে উঠতে পেরেছি, এত একটা বড় অ্যাচিভমেন্ট পেয়েছি এখানে এসে।
এই যে স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা সংবর্ধনা দেওয়া হলো, কি বলবেন?
আহ, সকলকেই অনেক ধন্যবাদ, কারণ মানে তারা আমাদের জন্য এত বড় একটা সমর্থনের আয়োজন করেছেন, এটার জন্য আমি অনেক thanks লেগেছে।
কি নাম?
দিনা সাফিয়া।
আসলে আমাদের দু হাজার উনিশ সালে আমাদের ভয়েস পাবলিক স্কুল ঝুনকা ক্যাম্পাসের পথ চলা শুরু, আর আজকে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের গত সেভেন্থ মে আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়েছে। আর সেই উচ্চ মাধ্যমিকের রেজাল্টে আমাদের স্টুডেন্টদের সফলতা, মানে all over voice public school থেকে ninety five point four percentage নিয়ে মিস সুদা, যার প্রাপ্ত নম্বর চারশো সাতাত্তর, অল ওভার ভয়েস থেকে ফার্স্ট র্যাঙ্ক অধিকার করেছে এবং তার সাথে টপ টেনে, এমনকি টপ ফাইভে বলবো যে আমাদের ভয়েস পাবলিক স্কুল ঝুনকা ক্যাম্পাসের আরো অনেক স্টুডেন্ট স্থান অধিকার করেছে। সেই সফলতাটাকে অর্জন অর্জন করেছে, এটাকে সেলিব্রেশনের জন্যই আমাদের এই আজকের ছোট্ট একটা কর্মসূচি।
উম, মোট কতজন পরীক্ষার্থী ছিল কি?
মোট আটজন পরীক্ষার্থী ছিল আর নাইনটি পার্সেন্ট অ্যাবাভ পেয়েছে নজন। তার মধ্যে হাইয়েস্ট মার্কস হচ্ছে চারশো সাতাত্তর আর ninety five point four percentage নিয়ে। এরপর আছে ninety four point four percent নিয়ে চারশো বাহাত্তর আয়সা। তো এরকম ভাবে আরো আমাদের অনেকে আছে যারা সেলিব্রেট মানে স্থান অধিকার করেছে এবং আমাদের এইটি পার্সেন্ট অ্যাবাভে আছে আটচল্লিশ জন এবং সেভেন্টি পার্সেন্ট অ্যাবাভ একশো দুই জন এবং সিক্সটি পার্সেন্ট অ্যাবাভ রেজাল্ট করেছে একশো আট জন। আর আরো একটা সফলতার কথা আমি তুলে ধরতে চাই। এভাবে উচ্চ মাধ্যমিকের সাথে সাথে আমাদের মাধ্যমিকেও সফলতা অর্জন করেছিল highest marks all over voice থেকে ছশো বাহান্ন, ninety three point one four percent এবং ছশো চুয়াল্লিশ ninety two point one percent এবং ছশো পঁয়ত্রিশ ninety one point seven one percent. এছাড়া যেটা আমাদের ব্লকে, বেলডাঙ্গা ব্লকে চারশো সাতাত্তর নম্বর পেয়ে ফার্স্ট র্যাঙ্ক অধিকার করেছে। আর আমরা এই সফলতা নিয়ে, এই আমাদের স্টুডেন্টদের হার্ডওয়ার্ক নিয়ে, আমাদের ভয়েস পাবলিক স্কুল ঝুনকা কর্তৃপক্ষ, আমরা অল টিচার্স, অল ম্যানেজমেন্ট সবাই আমরা খুব গর্বিত। আর এই গর্বের সফলতাটা আমরা সবার সঙ্গে শেয়ার করার জন্যই আজকে এই কর্মসূচি সংবর্ধনা অনুষ্ঠান উদযাপন আমরা করলাম।